আমাদের জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ কোনটা জানো? না, সেটা কোনো যুদ্ধক্ষেত্রে হয় না যেখানে তরবারি ঝনঝন করে। এই যুদ্ধ হয় আমাদের ভিতরে, নিজের নফসের সাথে। যে যুদ্ধটা কেউ দেখে না, কিন্তু প্রতিদিন আমাদের অন্তরে তা জ্বলে ওঠে। এই যুদ্ধের নাম জিহাদুন নফস, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। এটাই ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে যে তোমার পাশেই আছে, তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে আছে, তোমার নিজের নফস। নফস মানে কি জানো? নফস হলো তোমার ভেতরের সেই কণ্ঠ যে তোমাকে বলে, আরেকটু ঘুমিয়ে নাও, নামাজ পরে পড়বে, এই একবার পাপ করলে কিছু হবে না, তুমি তো অন্যদের চেয়ে অনেক ভালো, তুমি তো যথেষ্ট ভালো মানুষ। এই নফসই মানুষকে ধীরে ধীরে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। এটাই সেই অভ্যন্তরীণ শত্রু যার সাথে লড়াই করতে হয় সারাটা জীবন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। অর্থাৎ আমি কসম করছি সেই আত্মার যাকে আমি সুন্দরভাবে সৃষ্টি করেছি, তার মাঝে পাপ ও পুণ্যের বোধ জাগিয়ে দিয়েছি। সফল সে যে আত্মাকে পরিশুদ্ধ করে নেয়, আর ব্যর্থ সে যে আত্মাকে কলুষিত করে ফেলে। এই আয়াত আমাদের শেখায় আল্লাহ আমাদের ভেতরে ভালো আর মন্দ দুই শক্তিই দিয়েছেন। এখন কাজ হলো কোন দিকটা আমরা বেছে নেব। নফসের টান মন্দের দিকে টানে, আর ইমান টানে আল্লাহর দিকে। এই দুই টানের মাঝেই আমাদের প্রকৃত জিহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অন্যকে হারিয়ে দেয়, বরং প্রকৃত শক্তিশালী সে যে রাগের সময় নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগ, অহংকার, কামনা, লোভ, এগুলোই তো নফসের সৈন্যদল। যে মানুষ রাগে ফেটে পড়ে, গীবত করে, যে নিজের গোপন চোখকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে আসলে এই যুদ্ধের ময়দানে পরাজিত হচ্ছে প্রতিদিন। আর যে নিজেকে থামিয়ে ফেলে, যে নিজের চোখ নামিয়ে নেয়, জিহ্বাকে সংযত রাখে, সেই হলো প্রকৃত মুজাহিদ, সেই নফসের বিরুদ্ধে বিজয়ী। মনে করো ফজরের সময় অ্যালার্ম বাজছে, একদিকে নফস বলছে আর 5 মিনিট ঘুমাও, অন্যদিকে ইমান বলছে উঠে যাও, রব তোমাকে ডাকছে। এই মুহূর্তটাই হলো তোমার যুদ্ধক্ষেত্র। যদি তুমি বিছানা ছেড়ে উঠে নামাজে দাঁড়াও, তুমি জিতে গেলে, কিন্তু যদি নাফসের কথায় কান দাও, তাহলে তুমি হেরে গেলে। এভাবেই প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই নির্ধারণ করে দেয় তুমি নাফসের সৈন্য নাকি আল্লাহর সৈন্য। কোরআনে 3 প্রকার নাফসের কথা এসেছে। 1 নম্বর নফসে আম্মারা, যে আত্মা মানুষকে সর্বদা মন্দের দিকে প্ররোচিত করে তা হলো নাফসে আম্মারা। যেমন একটু মিথ্যা বললে ক্ষতি কি, লোকটা তোমার শত্রু, তাকেও অপমান করো। এটাই হলো সেই নফস যা শয়তানের সঙ্গে হাত মিলিয়ে আমাদের পতনের দিকে টানে। 2 নম্বর হলো নাফসে লাওয়ামা, যে আত্মা মাঝে মাঝে পাপের পর অনুশোচনা বোধ করে। এটা সেই সময় যখন আমরা ভুলের পর বলি, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আর এটাই হলো পরিশুদ্ধির শুরু। 3 নম্বর হলো নাফসে মুতমাইন্না, যে আত্মা আল্লাহর স্মরণে শান্ত হয়ে গেছে, যার ইচ্ছা, ভয়, আনন্দ সবই আল্লাহর রঙে রঙিন। এমন আত্মাকেই কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকবেন, হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের কাছে ফিরে এসো, তার প্রতি সন্তুষ্ট হয়ে এবং তার সন্তুষ্টি লাভ করে। আমাদের লক্ষ্য হলো সেই প্রশান্ত আত্মায় পৌঁছানো, কিন্তু তার আগে আমাদের নফসের সঙ্গে যুদ্ধ করতেই হবে। কেন এই যুদ্ধ এত কঠিন? কারণ শত্রু বাইরে নয়, শত্রু আমাদের ভিতরে, যে তোমার চিন্তায়, ইচ্ছায়, অনুভূতিতে লুকিয়ে আছে। তুমি যত নামাজ পড়ো, যত দোয়া করো, নফস ততই ফিসফিস করে বলে, তুমি তো ধার্মিক হয়ে গেছো, এখন আর কিছু করার দরকার নেই। একবার ভাবো, কত মানুষ বাহ্যিকভাবে ধর্মপ্রাণ দেখায়, কিন্তু ভিতরে লুকিয়ে আছে গর্ব, হিংসা আর অহংকার। এটাই নফসের সবচেয়ে সূক্ষ্ম ফাঁদ, যে আমাদেরকে ধর্মীয় অহংকারে ফেলে দেয়। তখন আমরা মনে করি আমিই ভালো আর ওরা খারাপ। এই চিন্তাটাই আমাদের পতনের সূচনা ঘটায়। এখন প্রশ্ন হলো, কিভাবে জয় করা যায় এ নফসকে? আমি তোমাকে 6টা সহজ কিন্তু অব্যর্থ উপায় বলছি, যা মেনে চললে খুব সহজে নিজের নফসকে নিয়ন্ত্রণে আনতে পারবে। 1 নম্বর হলো আল্লাহকে সর্বদা স্মরণে রাখা। যখনই গুনাহের ডাক আসে তখনই মনে করো আল্লাহ আমাকে দেখছেন। এটি হলো মুরাকাবা বা আত্মার সচেতনতা। এই বিশ্বাসই তোমার নফসের লাগাম টেনে ধরবে। 2 নম্বর হলো নামাজকে জীবনমুখী করা। নামাজকে শুধু রুকু সিজদা নয়, বরং রবের সঙ্গে আত্মার নিবিড় সংলাপ হিসেবে দেখো। সেজদায় গিয়ে বলো, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি আমাকে এই নাফসের বিরুদ্ধে শক্তি দাও। তোমার নামাজ যেন তোমার ভেতরের শক্তি হয়। 3 নম্বর হলো কোরআন পড়ো ধীরে ধীরে, অর্থ বুঝে। কোরআন হলো তোমার নাফসের আয়না। প্রতিদিন অল্প হলেও অর্থ বুঝে কোরআন পড়ো। কোরআনের আয়াত তোমার মনকে নরম করবে এবং খারাপ প্রবৃত্তি থেকে তোমাকে সতর্ক করবে। এটি আত্মার আরোগ্যের মহৌষধ। 4 নম্বর হলো তাওবা ও ইস্তেগফার করো ঘন ঘন। ভুল হলে হতাশ হও না, দ্রুত আল্লাহর দিকে ফিরে এসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দিনে 70 বারের বেশিও ইস্তেগফার করতেন। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। 5 নম্বর হলো ভালো পরিবেশ তৈরি করো। যে বন্ধু আল্লাহর কথা মনে করিয়ে দেয় তার সঙ্গ নাও। নেক মানুষদের সাহচর্য তোমার ভেতরের প্রবৃত্তিকে শান্ত রাখবে এবং গুনাহের পথ থেকে দূরে রাখবে। সৎসঙ্গ তোমার আত্মার জন্য সুরক্ষা।
6 নম্বর হলো চোখ ও জিহ্বা সংযত করো। এই দুটি অঙ্গই নফসকে শক্তি দেয়, তাই দৃষ্টি ও ভাষা নিয়ন্ত্রণ করলেই নফস দুর্বল হয়। ধরো এক যুবক রাতে ফোনে হারাম কিছু দেখতে বসে, তার হৃদয়ে কাঁপন ধরে, আল্লাহ দেখছেন। সে ফোন বন্ধ করে, চোখ নামিয়ে ফেলে, কান্নায় ভেঙে পড়ে। সেই মুহূর্তে সে হয়তো পৃথিবীর চোখে কেউ না, কিন্তু আল্লাহর কাছে সে এক সত্যিকারের যোদ্ধা, কারণ সে নিজের নফসকে পরাজিত করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের সঙ্গে যুদ্ধ থেকে ফিরে আসলেন, তখন তিনি বললেন, আমরা ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরলাম। সাহাবারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় জিহাদ কোনটা? তিনি বললেন, নিজের নাফসের বিরুদ্ধে জিহাদ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি প্রলোভন, প্রতিটি গুনাহের ডাক, এগুলোই তোমার যুদ্ধের সিগন্যাল। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের নফসকে নিয়ন্ত্রণ করো, একদিন তুমি এমন অবস্থায় পৌঁছাবে যেখানে গুনাহের চিন্তা তোমার হৃদয় ভারী করে দেবে আর নামাজ তোমার হৃদয় হালকা করে দেবে। তুমি হয়তো তলোয়ার ধরবে না, কিন্তু তোমার অশ্রু, তোমার তাওবা, তোমার ধৈর্য, এগুলোই তোমার অস্ত্র এই যুদ্ধের ময়দানে। নাফসের বিরুদ্ধে যুদ্ধ শুধু একটি সময়ের বিষয় নয়, এটা হলো আজীবন সংগ্রাম, যার প্রতিদান জান্নাতে প্রশান্তি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই প্রশান্ত আত্মার অধিকারী বানান। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।